হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক দিন ধরেই ভাবছি ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, মোছামুছি করব, কিন্তু কারো টাইম হচ্ছিল না, সেই জন্য ক্লিন করার সুযোগও পাচ্ছিলাম না। কাল বাদ পরশু দিন ঈদ, সেই জন্য বরকে বললাম আর কিন্তু আমি ওয়েট করব না, তুমি কাউকে নিয়ে আসো আর আমাকে হেল্প করতে বলো, আমি পুরো ঘর পরিষ্কার করব। সেই জন্য সকালে উঠেই ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে একদম লেগে পড়লাম ঘর মোছামুছি করার। এদিকে পুরো ওয়াল সমস্ত কিছু মোছামুছি করছি, ওদেরকে দিয়ে করাচ্ছিলাম, আবার এদিকে কিছু কিছু জিনিস আমিও করছিলাম। আজকে অনেকটা কষ্ট হয়েছে, অনেকটাই কষ্ট হয়েছে। পুরো ওয়াল মোছা, পুরো ওয়ার্ড্রোব মোছা, অনেকটাই কষ্ট হয়েছে। আবার নিচের রুমগুলোকেও মোছামুছি করা, তো একদিনে করা উচিত ছিল না, তবুও একদিনে করে নিয়েছি এই কারণে আমাকে আমার বরের যারা এসেছে হেল্প করার জন্য, তো ওরা তো আর সব সময় আসবে না বা ওদের সব সময় ফ্রি হবে না, সেই জন্য ওদেরকে দিয়ে কিছু করাতে করাতে ভাবলাম এইগুলো কেন বাকি থাকে, এইগুলো কেন বাকি থাকে, একটু করেই নিই, করেই নিই। তো এরকম করতে করতে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। একদিকে খুবই ভালো হয়েছে, আবার একদিকে অনেকটা পরিশ্রম হয়ে গেছে। তো উপরে মোছামুছি কমপ্লিট করার পর চলে এলাম নিচে। এখানে নিচেও আমাকে একটু মোছামুছি করতে হবে, কারণ আমি বছরে 3টা দিন ঘর পরিষ্কার করি, পুরোপুরি মানে ক্লিন করি। সেটা হচ্ছে শবে বরাত, বড় ঈদ, তারপরে হচ্ছে কুরবানি ঈদের আগে। তো এই কয়েকটা দিন, মানে এই 3 দিন আমি সবসময় চেষ্টা করি পুরোপুরি ওয়াল থেকে সমস্ত কিছু ক্লিন করার। এখানে কিছু পার্সেলের অর্ডার করেছিলাম, কারণ ফ্রিজে কিছু রাখতে গেলে অনেক অসুবিধে হয়, কোনো কিছু ম্যাগনেট করে রাখতে বা কোনো কিছু মানে কাটাকুটি করে রাখতে অনেক অসুবিধা হয়। সেই জন্য ভাবলাম এরকমই কন্টেনার থাকলে তো ফ্রিজে অনেক সুবিধা থাকবে আর অনেক স্পেস থাকবে। তারপরে এরকম একটা বোতল অর্ডার করে নিয়েছিলাম। বোতলটা আমার কাছে অনেক পছন্দের হয়েছে, কারণ কেউ যদি জল খাওয়ার চোর হয়ে থাকে তো তার জন্য এটা খুবই সুবিধার। আর আমি আর আমার বর দুজনেই জল খাওয়ার একদম চোর, সেই জন্য আমার দুজনের কাছে এটা অনেক সুবিধাজনক হয়েছে। এখানে কখন কতটা পরিমাণে জল খেতে হবে সব কিছু ডিটেলসে লেখা আছে, অনেক সুবিধা। আপনাদের যদি মনে হয় আপনাদের বাড়ির মেম্বারও কেউ একজন আছে যে জল খেতে চায় না, তো তার জন্য এই একটা জিনিস এনে তাকে গুতিয়ে গুতিয়ে জল খাওয়াতে পারেন। আমার কাছে জিনিসটা অনেক পছন্দের হয়েছে। তারপরে এখানে ওনাকে দিয়ে মোছাচ্ছিলাম, তো উনি ঠিকঠাক করে মুছতে পারছিল না, দাগ হয়ে যাচ্ছিল। তো সেই জন্য আমি আবার উঠে পড়লাম, কারণ আমি বললাম ঠিক আছে তুমি অনেকক্ষণ ধরে করছো, এখন আমাকে দাও, আমি একটু ট্রাই করি। কারণ আর যাই হোক, উনিও মানুষ, অনেকক্ষণ করছে, তো ওনারও একটা কষ্ট বলে কিছু আছে। তো সেই জন্য ভাবলাম আমাকে একটু দাও, আমিও করে দিচ্ছি। তারপরে একটা কল আসে, উনি চলে যাবে এখন ওনার কাজের সাইডে। সেই জন্য আরেকটা ভাইকে দিয়ে আমি আমাদের ডাইনিং টেবিলটা পরিষ্কার করাচ্ছিলাম। তো ওকে ক্লিন করানোর পর ভাবলাম এখানে এনে ডেকে তারপরে ক্লিন করাবো। তো বলছে, বৌমা না থাক, আমি পরিষ্কার করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তো তাড়াহুড়া করে কাজ করলে যা হয় অবস্থা, যেটা আমার একদমই পছন্দ হচ্ছিল না। যেহেতু বছরে তিনটা টাইম ঘর পরিষ্কার করি, একটু ভালো করে করবো না তা কী করে হয়? সেই জন্য উনি মুছতে চেয়েছিল। তো আমি বললাম, না ঠিক আছে, তা তোমার যখন তাড়া আছে তুমি যাও, যেহেতু ওই ভাইটা আছে, ওই ভাইটাকে দিয়ে করিয়ে নেবো। তখন বললো, ঠিক আছে বৌমা, তুমি তাহলে ওকে দিয়ে করিয়ে নাও, আমার যেহেতু তাড়া আছে তাহলে আমি চলে যাচ্ছি। আমি না ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এদিকে ভাইটাকে দিয়ে আমি আমাদের ডাইনিং টেবিলের সমস্ত কিছুটা মোছামুছি করাচ্ছিলাম। বলছে দাঁড়াও, আমি আর একটু বাকি আছে, হয়ে গেলেই আস। এই ভাইটা কিন্তু অনেক পরিষ্কার এবং নিজের বাড়ির মতো করে কাজ করে, দেখে যেটা আমার অনেক ভালো লেগেছে। কিছু কিছু কাজ আমার না বলাতেও ভাইটা সুন্দর করে নিজের মতো করে করে নিচ্ছে, যেন নিজের বাড়ির কাজ করছে। এদিকে ফটো ফ্রেমগুলো আমি মুছে নিয়েছিলাম, তাই জায়গা মতো শিফট করে দিচ্ছি, নাহলে রাহাত এখানে দুষ্টামি করছে, ও আবার কখন ভেঙে ফেলবে, সেই জন্য তাড়াতাড়ি করে ওগুলো তুলে দিলাম। আর এদিকে দেখতে দেখতে আমার কাজ পুরোটাই কমপ্লিট। এই হলো ফাইনাল লুক। ওপরের ওয়াশরুমটা পরিষ্কার করতে ভুলে গিয়েছিলাম, আবার ওপরে গিয়ে ওয়াশরুমটা ক্লিন করে তো ফাইনাল লুক আমি পুরোটা দেখাতে পারছি না, যেহেতু আমি বেরোনোর পথে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আবার নিচে এসে একটু মোছামুছি না করলে আমার যেন মনের যে আনন্দটা সেটা পূর্ণ হয় না। এখন বাজে 1:50, মানে 2টো বাজতে যায়। এখন আমি খাওয়াবো রাহাতকে। আর আমি কোনো কিছু কাজের পাশাপাশি চলে গেলে রাহাতের তো অনেকটাই অবহেলা হয়ে যায়, জানি না কেন আমি টাইম মেনটেন করতে পারি না। আমার এখনও স্নান করা কমপ্লিট হয়নি, আবার ওদিকে কিছু কাপড় পাট করার বাকি আছে, তো দেখা যাক কখন কমপ্লিট হয়, কিন্তু অলমোস্ট আমি অনেক টায়ার্ড। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর কেমন কেমন ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।